আমি দেখতে আছি মুসলিম ভাই গোসলাংডে দিয়ে ফহির নাম একটা হাসুর দিব এই বয়সে। আমি কে মুরুব্বী মুরুব্বী এটা কোনে ভাবি খবরদার খবরদার কইলাম, কপাল শনি ডেক কেন না, এমনি চেহারা ছবি এত ভালো না, জলসাই মলসাই গেলে কি অবস্থা হবে খালি ভাইবার ঐক্য, বাবিরে তো হালকা নিও না। কি এর মুরব্বী, তোমার ভাইয়ের বয়স হয়েছে কত? আমি কে বয়স হয়েছে না না, আমার চোখে জুয়ানে। ঘটনা বোঝেন নাই। মোশতাক ফয়জি হুজুরের উপর প্রচণ্ড খেপা ভাবিয়ে, বাবির তালতো বোন, বাবির তালতো বোন হুজুরের এই ওয়াজ শুনছে, যেটা খুবই ভাইরাল ডিজিটাল হইয়া মুরব্বী মুরব্বী উহু দেশে বিদেশে একটা খ্যাতি পাইছে, এটার মজা পাইছে, পাবলিক ট্রল করছে। কিন্তু এইটা কইয়া বাবির তালতো বোনের জীবন ডে শেষ হয়ে গেছে, কে বিয়া করবো এখন? ভাবিয়ে কই শোন, এগুলা নিয়ে আর ট্রল করিচ্ছা, পরিস্থিতি খারাপ। এবারা ভালো তো এই কথাটা কইল, আমি কাকু এটা তো ওয়াজের ভিতরে এক লোক করতে লইছিল, তো এটা মানুষ এরকম শুরু করছে। আচ্ছা ঘটনা শুনেন, ঘটনা হচ্ছে মুরব্বী মুরব্বী উহু হু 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 এই বক্তব্যের কারণে চট্টগ্রামের আনোয়ারায় এক নির্মম প্যাথেটিক ঘটনা ঘটেছে। একটু মাথা ঠান্ডা রাখা দরকার ছিল। এক কিশোরীর পুরা চেহারা ঝলসাই দিছে গরম পানি মাইরা। তবে মুরব্বী এ ঘটনায় ঘটায় নাই, ঘটাইছে মুরব্বীর বউয়ে। প্রেক্ষাপট কি? আপনার আঠারো সেপ্টেম্বর বিকেলে উপজেলার জুইদন্ডি ইউনিয়ন পরিষদের ছয় নম্বর ওয়ার্ডের ওয়াইজারু নামক একটা বাড়ি আছে, সম্ভবত ওই এলাকার যারা তারা চিনতে পারেন, সেইখানে এই ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে ঘটনাটা সামনে আসছে। আর যে মেয়েটির মোটামুটি চেহারাটা শেষ, মাত্র বারো বছরের ছোট্ট একটা বাচ্চা, বর্তমানে সে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই পপি আক্তারের বাবা মফিজুর রহমান নয় বছর আগে এবং মা বেবি আক্তার সাত বছর আগে মারা গেছে। একটা এতিম মেয়ে, ওই মুরব্বীর বউরে লবণ মরিচ দিয়া ভালা কইরা একটু আদর করা দরকার। কি পরিমাণ নির্মমতা মানুষের মধ্যে আসছে আপনি চিন্তা করেন। আমরা তফাজ্জলের ঘটনা দেখে কান্দি, এতিম, তো এই মেয়েটার দোষটা কি? সে কি করছে? এখন ওই মেয়েটা থাকতো কোথায়? নানার বাড়িতে। ঘটনা দেখেন, বুধবার বিকালে বাড়ির অন্য শিশু কিশোরদের সঙ্গে ওই কিশোরী নানা বাড়ির অনু মানে উঠানের মধ্যে খেলাধুলা করতেছিল। এই সময় এ আর মোহাম্মদ নামক পঁয়ষট্টি বছরের স্থানীয় এক বৃদ্ধকে দেখে বাচ্চারা সবাই মুরব্বী মুরব্বী উ উহু হু করে দুষ্টামি করতেছিল। এ আর মোহাম্মদ কিছুটা ক্ষিপ্ত হইয়া শিশু কিশোরদের সাথে হালকা রাগারাগি করে তিনি ঘরে চলে যান। সমস্যাটা হয়েছে কিছুক্ষণ পরে এ আর মোহাম্মদের ছোট ভাই মৃত আবুল কালামের স্ত্রী, বুঝলাম না এবিডির এত টানকা বাউরের লাগিয়া, এ আর মোহাম্মদের ছোট ভাই মৃত আবুল কালামের স্ত্রী সায়রা খাতুন, তিনি গরম পানি নিয়ে উঠানে আসেন এবং এক পর্যায়ে কিশোরী পপি আক্তারের মাথায় এই গরম পানি ঢাইলা দেন। মানে বুড়ার লগে কি আলাদা কোনো সম্পর্ক আছে নি বুঝলাম না। মানে এত ফিরিতি কই থেকে এলো? নিজের জামাই হইলো আমি বিষয়টা বুঝতে পারতাম যে ঘটনাটা কোথায়। আমি প্রথমে ভিডিওর বলছিলাম যে ওনার বউ, বউ না ভাইয়ের বউ।
এতে পপি আক্তার চিৎকার দিয়ে মাটিতে গড়াগড়ি শুরু করে। এলাকার লোকজন প্রথমে বাড়ির পুকুরের পানিতে ভিজিয়ে দেন, পরে আনোয়ারা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পপি আক্তারের নানা আমির হোসেন বলছেন, মা বাবা হারা আমার নাতনিকে ঘরে রেখে লালন পালন করছিলাম। খেলার সময় এরা নানা হিসাবে এআর মোহাম্মদের সাথে দুষ্টামি করছিল, কিন্তু ওই বুড়া হালকা হয়তো গরম হয়েছে, হইতেই পারে, বাচ্চাদেরও এগুলো একটু বোঝানো দরকার, কিন্তু এর জন্য যে এরকম গরম পানি ঢেলে দিবে, এই ঘটনাটা কেমন? আর ঘটনা ঘটাইয়া ওই মহিলা আবার আত্মগোপনে চলে গেছে। আর স্থানীয় থানার ওসি বলছেন, অভিভাবকদের সাথে যোগাযোগের চেষ্টা করছি, এই ঘটনায় আইনি ব্যবস্থা নেবে। আইনি ব্যবস্থা নিয়ে কিছু কিছু অপরাধের সাজা সেম টু সেম দেওয়া দরকার। ষাট বছরের মহিলারেও মাথাতে গরম পানি এরকম তিন ডেক ঢেলে দেওয়া হোক, টিট ফর টেট। তুমি যতটা কষ্ট দিছো বাচ্চাটারে, তুমি অতটা কষ্ট নাও। তবে আপনারাও সামনে একটু মুরব্বী মুরব্বী ব্যবহারটা সামনে করেন, পরিস্থিতি কিন্তু ভালো না। হ্যাঁ।